এমন একটা দ্বীপে আছি যেখানে শুধু সাপেদের রাজত্ব, কিন্তু আমি এর থেকেও ভয়ঙ্কর একটা খাড়া পাহাড়ে উঠবো। আমি পড়ে যাবো, আমাকে নামাও নামাও। এমন একটা রাস্তায় গাড়ি চালাবো যেখানে প্রচুর মানুষ মারা গেছে। আমরা মৃত্যু থেকে আর 7 ইঞ্চি দূরে আছি। ভয়ঙ্কর শার্কদের সাথে কেজ ছাড়াই সুইমিং করব এবং আরো অনেক কিছু। আর শুরু করব এই কেজ থেকে, একটা আফ্রিকান সাফারির মাঝখানে যেখানে অনেক সিংহ যেগুলো আমাদেরকে মেরে দিতে পারে, কারণ আমরা পৃথিবীর সব থেকে ভয়ানক 5টা জায়গায় যাব।
আমরা এটা কেন করছি?
আমি একটা সিংহ দেখতে পেয়েছি।
ও মাই গড, এটা আমরা কেন করছি?
আর যাতে সিংহরা আমাদের কাছে, তাই আমি অনেক মাংস এনেছি ছড়িয়ে এবং কেজের চারপাশেও ঝুলিয়ে দেব।
ও ভাই, আমরা বেঁচে ফিরবো তো?
কিন্তু আসলে যে কারণে এই জায়গাটা বেশি ভয়ঙ্কর সেটা হলো সূর্য ডুবে যাবার পরে আমরা দেখতে পাই না, কিন্তু ওরা দেখতে পায়।
জিমি, ওদিকে দুটো সিংহ রয়েছে।
এই শব্দটা তো,
এটা বিশাল ভাই, সবকিছু রাতে বেরোয় কেন? ভাই, আমাদের সিংহটা পুরো ঘিরে ধরেছে, আমাদের থেকে মাত্র 20 ফুট দূরে রয়েছে ওরা।
ও মাই গড,
সিংহগুলো আমাদের চারপাশে ঘুরেই যাচ্ছিল।
আমরা হয়তো এই ভিডিওটা করতে গিয়ে মারাই যাব।
আর এটা তো সবে শুরু, আগের জায়গার থেকে আরো অনেক বেশি ভয়ানক হতে চলেছে। শেষে থাকবে এমন একটা দ্বীপ যেটা সম্পূর্ণ বিষাক্ত সাপে ভরা। আর এবার আমরা আইস ক্লাইম্ব করব একটা বিশাল ভয়ানক ঠান্ডায় জমে যাওয়া জলপ্রপাত। এখান থেকে ফিরে আসার কোনো উপায় নেই। এই দুটোর মধ্যে যে কোনো একটা পথ দিয়ে এই বিশাল খাড়া পাহাড়ে উঠতে হবে এই ব্লেডেড বুটস আর এই আইস পিক্সের সাহায্যে। আমার জীবনে করা এটা সব থেকে ভয়ানক জিনিস। আমার জন্য প্রার্থনা করো।
জিমি, তুমি চাও আমরা এই পাহাড়টায় চড়ে ওপরে উঠি?
হ্যাঁ, সত্যি কথা পারবো।
এটা অসম্ভব।
তারপর নোলানের সাথে যা হলো তাতে আমরা আরো বেশি ভয় পেয়ে গেলাম।
আমি পারবো না বন্ধুরা, একটু দাঁড়াও, আমি বেরিয়ে যাচ্ছি, আমি পারবো না।
তুমি হাল ছাড়।
সত্যি ভাবিনি।
নোলান কুইট করলো, আমরা কিন্তু প্রায় ওপরের দিকে রয়েছি।
তোমরা এখন হাফ অব্দি এসেছো।
ও জিমি, নিচের দিকে দেখো না। ও মাই গড।
যত উঠছি তত খাড়া হচ্ছে। আমার পা, আমি গ্রিপ পাচ্ছি না।
ও ও ও, হ্যাঁ,
আরে তুমি পড়ে যাচ্ছিলে? ও মাই গড,
আমি টপটা দেখতে পাচ্ছি জিমি।
এটা আমার করা সব থেকে ভয়ানক জিনিস।
আহ, এটা আমি পারবোই, আমাকে ওপরে উঠতেই হবে।
দেখাও এটা কতটা খাড়া। প্রায় এসেই গেছি, হাল ছাড়লে হবে না। আর 10% বাকি। আমি এখন কাঁদতেও পারছি না, যদিও এসব করা আমার একেবারেই উচিত নয়, তবু আমি কোনো মতে এই জলপ্রপাতের উপরে উঠতে পারলাম।
তুমি প্রায় এসেই গেছো জিমি,
আমরা পেরেছি ভাই।
আমরা পেরেছি। কিন্তু আমার মনে হয় নোলান একদম ঠিক করেছে।
কিন্তু